আরে পারবে, এবার তো চেয়ারম্যান তো ডাইরেক্ট এমপি ঠিক নিচ্ছি। তো চল যাই, গ্রামের ভেতর করে ভোট মোট চেয়ে আসি।
চেয়ারম্যান সাহেব, আপনার তো চেয়ারম্যানের নির্বাচনই করলাম ভোট মোট চুরি করে, কেউ আপনার ভোট দিতে চাইছিল না। আপনার এমপি তাহলে আপনি কেউ ভোট দিবেন? আপনি এই পাঁচ বছরে কি উন্নতি করছেন?
কে আমি এই পাঁচ বছরে এই কলিমহর ইউনিয়নে যে উন্নতি করছি, আগের কোনো চেয়ারম্যান এই কলিমহর ইউনিয়নে এমন উন্নতি করতে পারছে?
না চেয়ারম্যান সাহেব, আপনি তো খুব উন্নতি করেছেন, আপনার উন্নতি একদম পথে ঘাটে, আপনি নিজের উন্নতি আপনি নিজেই দেখে নেন।
হ্যাঁ, এটা তো আমার বাপ দাদার সম্পত্তি, যে বাপ দাদার বিটে বাড়ি বেঁচে এই রাস্তাঘাট ঠিক করবো। এসব কথা বাদ দে, ওই পাড়ায় কটা ভোট আছে, চল তাই আসি গে। এই শালার পেটে শালারা, বাড়ি থেকে আসিস?
হুম নেতা, এমন ডাকলে কেউ ভোট দেয়? ভালোভাবে ডাকেন, এখন খুব নির্বাচনের আগে।
ওই মেয়ে ভাই, বাড়ি থেকে আসো টাসো নাহি নাকি আম্মা কি?
আব্বা তো বাড়ি নাই, কাজে গেছে।
হুম, এই শালার চল তো বেশি কথা কয়।
হুম নেতা, খারাপ ব্যবহার করা যাবে না, খারাপ ব্যবহার করলে পারে ওর বাপ মা কিন্তু আপনি ভোট দিবেন না। পোলা মানে ভালোবাসবেন, ভালোবাসেন।
তোমরা কেমন আছো? ভালো আছো তো নাই?
হ্যাঁ ভালোই আছি, চা দেন লজেন খাবো।
হুম, লজেন খাবা তোমার বাপ টাইম টাইম করতে গেছে নাকি?
হুম নেতা, এমন করলে ভোট দিবেন না। নে
লজেন খাবা না, টাহা নাও, মন ভরে লজেন খাবা। তারপর পাস করিনি, তারপর দেখ মনে লজেন একদম গলার ভিতরে তেমন সাউন্ড লজেন।
এই কুনার ধান গুলো যে কারে ছাগলে খায়, ধরতে পারলি পারে একবারে জবাই করে খেয়ে ফেলবো না।
ভাই ভাই ওইখানে একটা কৃষক।
আমি তাকে তোমার দান কেন লাগে?
খানকির ছাল আমার সব কথা ধান কাটি ঠাপা ফেলা দিল।
আরে ভাই, আপনি মানবতা দেওয়ার দেখ কৃষকের সব কাঁচা ধান কাটি ফেলা দিলেন।
ও মানবতা দাদা ভালো লাগলো না, দনের বুকা জুতা মার্কা লোকজন।
হুম থাক থাক ভাই।
আমি কিন্তু আপনার কই না, এবার ইলেকশনে পাঁচ টাকালি করিনি।
হুম হুম
এই শালার পেটে শালাটা তো আবার ধান কাটতেছে রে। শালার পেটে শালার রোহিঙ্গার বাচ্চা, শালার পেটে শালা তোর ভোটই দেবো না।
সু সুন্দরভাবে ভোটটা দিয়েন ভাইয়া, আর ভোট যদি না দেন তাহলে
ভাই ভাই ভাই
চুমু দেবো না। তাহলে ভাই ভোটটা সুন্দরভাবে দিয়েন।
আরাম দাদা, সারা বছর কোনো খোঁজ নাই, আইসে আমার কাঁচা ধান গুলো কাটিয়ে ফেলা আছে, রাস্তাঘাট করার কোনো খবর নাই, এখন আইসে নেতা থাকছে।
আল্লাহর কি কি তো কথা নাস্তা তো উন্নত করবোই।
এই শালা ভোট চাওয়ার আইছে না মাপতি আইছে?
এখনকার মানুষ ভিক্ষা মিক্ষা দিতেই চায় না, যেও এক মুঠ দেয় চাল আর এক মুঠ দিতে চায় না।
আরে না, যা বললে এই গ্রামে আমার প্রচুর ভোট, এই গ্রামে আমার নিয়ে জুয়ো উঠেছে।
আরে ভাই, জুয়ো না জুয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামে আমার নিয়ে জুয়ার উঠেছে।
দূর মিয়া, গুতাও কে? ও ফকির ভাই, কিছু ভিক্ষা দিয়ে দেন তো।
আরে সমস্যা নাই, কালকে মিটিং দিয়ে দেন। আরে আমি তো এখানে মানে জনপ্রিয় হয়ে গেছে। আরে সমস্যা নাই, দেন কালকে দেবেন।
ভাই, আপনি কারে লাথি মারলেন? এটা তো ভিখারি। আপনি তো আড়াই লাখ ভোট কমিয়ে গেছে।
আরে না না না, আমি ভিখারি মারবো কে? ওই পাশে কাজে বাঁধাতে আমি আপনার পরে ফোন দিচ্ছি। কি মনে হচ্ছে এটা?
হ্যাঁ, নেতা নেতা।
তোর জন্য আমার উপর তো না করতেছিল এখনই, ওই তো লাথি দিয়ে গাড়ি ফেলি তোরা নেই।
এই গরিব মানুষের মারলি কেউ ভোট দিবি না, কেউ না।
তোমারে মারছে কি দা? আমি কি তোমারে মারছি? তো তুমি আমার চিনছ, আমি তো তোমার আদর করেছি।
আপনি হয়তো ভালো হতে আমার ধাক্কা মারলেন কে? আমি বাড়ি বাড়ি দেখতে আসবো, আপনাদের দেখে ভোট না দেয়।
এই শুনে তো ধর। এই, আমি তো মারছি তোমার ইলেকশন তো পাস করছি, তোরা ফাইট করি।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের এই নতুন ইউটিউব চ্যানেল সবাই বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন।